প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এখন আমি আপনাদের জানিয়ে দেব খবরের শিরোনাম। স্ত্রী হত্যার দায়ে কাঁচপুর সোনাপুর থেকে গ্রেপ্তার ভাড়াটিয়া রবিউল। এমপি হতে পারলে অবৈধ গ্যাস নয়, বৈধ গ্যাস পৌঁছে দেব ঘরে ঘরে, বললেন আজহারুল ইসলাম মান্নান। শেরপুর শ্রীবরদী উপজেলায় জামাত বিএনপির সংঘর্ষে উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমের মৃত্যু। কাঁচপুর স্বতন্ত্র প্রার্থী গিয়াসউদ্দিনের গণসংযোগ ও উঠোন বৈঠক অনুষ্ঠিত। যুবদল নেতার এক ঘুষিতে স্বেচ্ছাসেবক দলের এক নেতার মৃত্যু। যৌথ বাহিনীর অভিযানে সোনারগাঁয়ের ত্রাস জিয়া অস্ত্রসহ গ্রেপ্তার। সমর্থন সহযোগী ও কর্মীদের অক্লান্ত পরিশ্রম ও ত্যাগের বিনিময়ে ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া ফিরে পেলেন গণসংযোগ ও নির্বাচন করার সক্রিয়তা। গুজবে কান দিবেন না প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন খবরের শিরোনাম, এখন শুনুন বিস্তারিত।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে স্ত্রী জলি বেগমকে শ্বাসরোধ করে হত্যার অভিযুক্ত স্বামী রবিউল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। গত সোমবার ছাব্বিশ জানুয়ারি সকালে সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের উত্তর সোনাপুর এলাকায় এ ঘটনাটি ঘটে। গ্রেফতারকৃত রবিউল ইসলাম পাবনা জেলার আতাইকুলা থানার আবির হকের ছেলে। নিহত জলি বেগম একই এলাকার আব্দুস সালামের মেয়ে। স্থানীয়রা জানায়, রবিউল উত্তর সোনাপুর এলাকার আব্দুল আজিজ মিয়ার বাড়িতে ভাড়া থাকতেন। অভিযুক্ত স্বামী বেশ কয়েকদিন ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। সোমবার সকাল আনুমানিক দশটার দিকে ফাঁকা বাড়িতে স্ত্রী জলি বেগমের গলা চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করেন। পরে বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে। পরে মরদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেন। সোনারগাঁ থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ সুরুজ্জামান জানান, এ ঘটনার মামলা প্রক্রিয়াধীন রয়েছে। হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনে পুলিশের তদন্ত চলমান রয়েছে।
অবৈধ গ্যাস নয়, বৈধ গ্যাস পৌঁছে দেব প্রতিটা ঘরে ঘরে, বললেন আজহারুল ইসলাম মান্নান। গত আঠাশে জানুয়ারি বুধবার বিকেলে কাঁচপুর ইউনিয়নের পূর্ব বেহাকর ছয় নং ওয়ার্ডের কালিয়া ভিটা মোড়ে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে এক উঠোন বৈঠক ও নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জাকির হোসেন। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ তিন আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের বিএনপি সভাপতি হাজী মোহাম্মদ সেলিম হক রুমি, বিএনপি জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালাউদ্দিন সালু ও ফজল হক। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত নির্বাচনী আলোচনা সভায় বক্তব্য রাখেন সালাউদ্দিন সালু, হাজী সেলিম হক রুমি, মোমেন খান সহ আরও অনেকে। প্রধান অতিথি আজহারুল ইসলাম মান্নান তার বক্তব্যে বলেন, কাঁচপুর একটা আধুনিক হাসপাতাল, একটি বিশ্ববিদ্যালয়, ত্রিশ ফুট রাস্তা, ময়লা পানি নিষ্কাশনের জন্য ড্রেন এবং অবৈধ গ্যাস নয়, এবার বৈধ গ্যাস ঘরে ঘরে পৌঁছে দেব পৌঁছিয়ে দিবেন। তবে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত হবার পর এমন সব প্রতিশ্রুতির আশা ব্যক্ত করে আলোচনা সভার সমাপ্ত করেন। বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী যোগদান করেন এই উঠোন বৈঠকে। গত বুধবার শেরপুর শ্রীবর্দী উপজেলা জামাত বিএনপির সংঘর্ষে উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম মৃত্যুবরণ করেছেন। শেরপুর তিন আসনের সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপির সমর্থকরা বিলম্বে এসে চেয়ারে বসা নিয়ে বাগবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনাটির এক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে, যার ফলে গুরুতর আঘাত পেয়ে শেরপুর শ্রীবর্দী থানার জামাতের সেক্রেটারি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এছাড়া জামাত বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয় এবং তিনজনের অবস্থা আশঙ্কাজনক। নির্বাচনী প্রচার শুরুর পর এটি প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড। দুঃখজনক হলেও এটাই সত্য যে এই হত্যাকাণ্ড বিএনপির মতো একটি দলের নেতাকর্মীরা ঘটিয়েছে। গত শুক্রবার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের পশ্চিম বেহাকর বালুর মাঠে নারায়ণগঞ্জ সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী গিয়াসউদ্দিনের ফুটবল মার্কার এক গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। সকাল এগারোটার এই উঠান বৈঠকে হাজার হাজার জনসমর্থন যোগদান করেন। অনুষ্ঠানে স্বপন সাহেব সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল নির্মাণ সহ এলাকা থেকে মাদকের আগ্রাসন দূর করার প্রতিশ্রুতি দিয়ে ফুটবল মার্কায় ভোট চান।
রাজনীতি করে এবং আগামী দিন স্বপ্ন দেখে যে জনগণের ভোট সিল মেরে নিয়ে ওই সন্ত্রাসীদের দিয়ে সে নির্বাচিত হবে। আপনারা দেখতেছেন, লক্ষ্য করতেছেন, আজহারুল ইসলাম মান্নান যদি এমপি হয়, ভালো মানুষ তার সামনে যেতে পারবে না, ওই সন্ত্রাসীরাই তার সেনাপতি হয়ে এই এলাকাকে আরো জিম্মি করে রাখবে।
সেই কারণে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার কাঞ্চন পৌরসভায় গত শনিবার বিএনপির উঠোন বৈঠককে কেন্দ্র করে ঠিক একদিন আগে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা এক বৈঠকে বসে। ব্যানারে কার নাম আগে এবং কার নাম পরে হবে এটা নিয়ে কর্মীদের মধ্যে বেঁধে যায় তুমুল বাকবিতণ্ড, তারপর হাতাহাতি। ধীরে ধীরে শুরু হয় তুমুল তুলকালাম। সংঘর্ষের এক পর্যায়ে যুবদলের কর্মীরা বেপরোয়া হয়ে স্বেচ্ছাসেবক দলের এক সদস্যকে বেধড়ক মারধর করে। গুরুতর আহত আজহারুলকে অবশেষে হাসপাতালে নিলে ডাক্তার মৃত বলে ঘোষণা করেন। নারায়ণগঞ্জের সোনারগাঁয় প্রকাশ্যে পিস্তল উঁচিয়ে গুলি ছুড়ে এলাকায় আতঙ্ক সৃষ্টির ঘটনার মূল হোতা জিয়াকে অস্ত্রসহ গ্রেফতার করেছে র্যাব এগারো। গত বুধবার বিকালে সোনারগাঁও উপজেলার পাচানি এলাকায় নদীর পাড়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুটি গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে মাহি ও জিয়া নামের দুই যুবককে প্রকাশ্যে পিস্তল উঁচিয়ে গুলি ছুড়তে দেখা যায়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সেটা প্রশাসনের দৃষ্টিগোচর হয়। অবশেষে ভিডিও চিত্রের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান চালায় সোনারগাঁয়ের পাচানি গ্রামে। অভিযানকালে জিয়া গ্যাং ও পুলিশের মধ্যে পাল্টাপাল্টি গুলি বিনিময় হয়। গুলি বিনিময়ে এক পর্যায়ে র্যাবের হাতে ধরাশায়ী হয় জিয়া। সমর্থক, সহযোগী ও কর্মীদের অক্লান্ত শ্রম ও ত্যাগের বিনিময়ে ফিরে পেল প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন নির্বাচন ও গণসংযোগ করার সক্রিয়তা। দীর্ঘদিন ধরে ডক্টর ইকবাল হোসেন তার নির্বাচনী এলাকা সোনারগাঁও সিদ্ধিরগঞ্জকে ঢেলে সাজালেও নির্বাচনের ঠিক তিন মাস আগে তিনি ফেঁসে যান একটি চক্রের ষড়যন্ত্রের জালে। একটি গণতন্ত্রের যেমন সকল ক্ষমতা জনগণের, ঠিক তেমনি একজন প্রার্থীর হারা ও জেতার ক্ষমতাও জনগণের। প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়ার জনপ্রিয়তা, সমর্থক, সহযোগী ও কর্মীরা সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে নির্বাচনের ঠিক পড়ন্ত বেলায় আবারও তাকে নির্বাচনের জন্য সক্রিয় করলেন। এতদিন ডক্টর ইকবাল হোসেন দলীয় সিদ্ধান্তকে সম্মান জানিয়ে নির্বাচনী সকল প্রচার, গণসংযোগ থেকে নিষ্ক্রিয় ছিলেন, যদিও তার প্রার্থিতা ছিল বহাল তবিয়তে। নারায়ণগঞ্জ তিন আসনের জনগণ আবারও ফিরে পেল তাদের কাঙ্ক্ষিত জননন্দিত মেহনতি মানুষের পাশে থাকা, গরিব ও অসহায়দের সহায়, ধর্মপ্রাণ, শিক্ষিত, নম্র, ভদ্র, যোগ্য নেতা প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়াকে।
তাই সুপ্ত চেতনাকে জাগ্রত করে সবাইকে যোগ্য ব্যক্তিত্ব প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়ার দাড়িপাল্লা মার্কায় মূল্যবান পবিত্র আমানত একটি ভোট দেওয়ার জন্য অনুরোধ করা হইল।
করা একজন ব্যক্তি, সেটা হচ্ছে ইকবাল হোসেন ভূঁইয়া ভাই। আমরা ওনার জন্য মাঠে নেমেছি এই কারণে, আপনারা জানেন দিন রাত পরিশ্রম করে ফজর থেকে মধ্যরাত পর্যন্ত যেই মানুষটা রাস্তার অলিতে গলিতে সব জায়গায় কাজ করেছেন, মানুষের সাথে মিশেছেন, সমস্ত সামাজিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, তিনি হচ্ছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া ভাই।
গুজবে কেউ কান দিবেন না। সম্প্রতি জামাতে আমির ডক্টর শফিকুর রহমানের ফেসবুক আইডি হ্যাক করে কিছু অনৈতিক কথাবার্তা সামাজিক গণমাধ্যমে প্রকাশ করেছে। একটি চক্র বিভিন্নভাবে চক্রান্ত করছে আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনকে নস্যাৎ করার জন্য। তাছাড়া সারা দেশে এখন জামাতে ইসলামের গণজোয়ার বইছে। এই গণজোয়ারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করছে একটি মহল। জামাত ইসলামী নিঃসন্দেহে একটি খাঁটি বিশুদ্ধ রাজনৈতিক দল। সহায় আল্লাহ, সুতরাং মানি লোকের মান নিশ্চয়ই আল্লাহ তাআলা রক্ষা করবেন। তাই গুজবে কেউ কান দিবেন না। ডক্টর শফিকুর রহমান নারীদের অত্যন্ত সম্মানের চোখে দেখেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।